এটা বাইরে গেলে আপনার 2500-3000 টাকা লাগবে নর্মালি, 1450 টাকা।
আর আপনারা পাচ্ছেন 1450 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 1800 টাকা। আপনি শুধুমাত্র 1850 টাকা। এগুলো আপনার 350 টাকা।
যারা চকবাজার আসবেন এই ভিডিওটা শেয়ার করে আসলে আপনি যে দোকান থেকে কিনবেন আইডিয়া নিয়ে কিনবেন, ঠকবেন না।
এরপরে এদিকে দেখেন ভাইয়া একটা এটা স্টোনের সীতা রয়ে গেছে। এই সীতাটা দেখেন, সীতাটা অনলাইনে বিক্রি হচ্ছে 3200 থেকে 3500 টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1550 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনারা দিচ্ছেন মাত্র 1550 টাকা।
অ্যাভেলেবেল অনলাইন থেকে আমাদের কাছে অনেক কমে পাওয়া যাবে।
চমৎকার ভাই। হুম হুম হুম। ওকে, যারা নিতে চান এটি কেমন খরচ করতে পারে?
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 1800 টাকা। সাথে আছে জাপটা, এরপর টিকলি, কানের দুল, এগুলো পাচ্ছেন 1400 টাকা।
ওকে, হ্যাঁ, 850 টাকায় এত সুন্দর একটা আইটেম পেয়ে, মানে আপনি এটা আলাদা পড়তে পারবেন, এবার এটাও আলাদা পড়তে পারবেন।
850। আলাদা পড়তে পারবেন জি।
দেখেন দুই জোড়া দুল, এক জোড়া দুল, এক জোড়া দুল, 6টা কালার।
এগুলো এটা 6টা কালার আছে।
কত টাকা ভাই এটা?
এগুলো 900 টাকা, একই রেট 1500 টাকা।
1500 টাকা না ভাই? এটা কি ঝাপটা?
এটা জাপটা, এটা টিকলি, দুই জোড়া কানের দুল।
আর এটা টিকলি, এটা সাথে দুল থাকবে। কত টাকা পড়ে ভাই এগুলো পিস?
এগুলো পড়বে আপনার 450 টাকা।
400। গ্যারান্টি, কালার গ্যারান্টি কেমন?
কালার গ্যারান্টি 2 বছর। টাকায় রেট
150 টাকা কম, 1350।
1350 টাকা।
ওকে ভাই, আছে
এটা আছে 1650 টাকা।
1650 টাকা।
প্রথম আপনি একটা নেকলেস পাইতেছেন, একটা নেকলেস পাইতেছেন, একটা সীতা, একটা ইউবেল।
আচ্ছা, এভাবে দেখ, হ্যাঁ, নেকলেস, ওকে, ইউভেল,
হ্যাঁ, পাশে আছে দুই জোড়া কানের দুল।
দুই জোড়া কানের দুল।
এটা চাইলে আপনি তিনটে আলাদা আলাদা নিতে পারবেন, আবার একসাথেও নিতে পারবেন, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, একসাথে নিলে আপনার ডিসকাউন্টে কম পড়বে।
একসাথে নিলে একটু কম পড়বে, আর আলাদা আলাদা নিলেও সেম রেট, সমস্যা নাই।
আচ্ছা বলেন ভাই, আইডিয়া শেয়ার করেন।
এটা আপনার 2150 টাকা। হ্যাঁ, আর 550 টাকা দামের বেল্ট।
2150 টাকা পুরা সেট। ও আচ্ছা আচ্ছা, বেলটা ভালো আর কি না ভাই?
হ্যাঁ, বেল্টটার দামই, আর সেটটা চাইলে আলাদা নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে ভাই, কি পাবেন যারা ব্যবসায়ী ভাই রয়েছেন তারা যোগাযোগ করে আসবেন, মার্কেট ঘুরে আসবেন, যাচাই বাছাই করে সবচেয়ে কমে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবচেয়ে কমে পাবেন, আর শিওর হয়ে আমাদের কাছে আসবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
আর হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা গোল্ডেন স্টোর অর্থাৎ গোল্ডেন স্টোরে যারা গহনা কেনাকাটা করার জন্য আসবেন, সেক্ষেত্রে আপনার আসতে হবে ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের 6 নম্বর গেট। মনে রাখবেন, মদিনা আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ার, এটা হলো 6 নম্বর গেট। 6 নম্বর গেট দিয়ে আসলে আপনারা কিন্তু এই দিক বামে আসবেন। 6 নম্বর গেট দিয়ে আসবেন, 6 নম্বর গেটের পাশে দুই দোকান পাশে কিন্তু গোল্ডেন স্টোর। মূলত আপনারা যারা জুয়েলারি আইটেম, গহনা আইটেমে যারা ব্যবসা করতেছেন, আজকের ভিডিওটা দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন কেমন দামে গহনা আইটেম পেয়ে যাবেন। তাছাড়া যারা আপনারা বিয়ের আইটেমও ক্রয় করতেছেন এই প্রতিষ্ঠান থেকে হোলসেল দামে কিন্তু আপনারা সকল ধরনের পাথরের হারসেট, গোল্ড প্লেট হারসেট গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিও দেখবেন, আমরা একটা আইডিয়া শেয়ার করব। আর আপনারা যখন চকবাজার আসবেন এই স্ক্রিনশট দিয়ে আসবেন, প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না। আর ভিডিওটা যেখান থেকে দেখতে সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। আজকে পুরো ভিডিওতে কথা হলো রিফাত ভাই। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে। রিফাত ভাইয়ের দোকানের নাম গোল্ডেন স্টোর।
Golden store.
মূলত আপনার দোকানে gold bridal set, gold plate set, জুপিং এর আইটেম, সকল ধরনের আইটেম কিন্তু বিক্রি করা হয়। যারা আপনারা এই ধরনের আইটেমে ব্যবসা করেন আজকে ভিডিও না টেনে দেখবেন। রিফাত ভাই, আপনাদের প্রতিষ্ঠানের সহজ ঠিকানা আমি দেখিয়ে দিয়েছি, ঢাকা চকবাজার আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ার 6 নম্বর গেট।
আশিক টাওয়ার 6 নাম্বার গেটের পাশে। হুম
6 নম্বর গেট দিয়ে কিভাবে আসতে হবে আমি সহজে কিন্তু দেখিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
হুম
আপনারা পুরা ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু এখানে অসংখ্য ধরনের কালেকশন দেখিয়ে দেবো এবং যারা আপনারা চকে আসবেন একটা আইডিয়া নিয়ে আসতে পারবেন। রিফাত ভাই, এখানে যেগুলো সাজিয়ে রাখছেন এগুলো কি বলা হয় ভাই?
এগুলো আপনার সীতা।
সীতাহার সেট না ভাই?
হ্যাঁ, পোস্টিং কালারের সীতা, Posting colour.
সীতাহার সেট কি কালার বলছিলেন? Posting colour. এগুলো কয় মাসের গ্যারান্টি সেল করা যায় ভাই?
এগুলো আপনার 2 বছরের কালার গ্যারান্টি আছে।
2 বছরের কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, 2 বছরের কালার গ্যারান্টি। এখানে কি কি পাওয়া যাবে?
এখানে আছে আপনার একটা সীতা আছে, এক জোড়া দুল আছে।
দুল একটা না ভাই? দুল, এক জোড়া দুল পেয়ে যাবেন, সীতাহার পেয়ে যাবেন। একটু তুলে দেখান ভাই, একটু তুলে দেখান।
এটার রেটটা একটু খুলে দেখলে এরকম লাগে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা পেয়ে যাবেন এক জোড়া দুল এবং সীতাহার।
দেখেন,
কত টাকা ভাই?
এটা 750 টাকা ভাইয়া।
750 টাকা। মানে মোটামুটি এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এগুলো শুরু হয়েছে আপনার 350 টাকা থেকে শুরু হয়েছে,
350 টাকা থেকে কিন্তু আপনারা এ ধরনের সীতাহার সেট পেয়ে যাবেন।
1250 টাকা পর্যন্ত আছে।
এগুলো 2 বছরের কালার গ্যারান্টি। আপনি 2 বছর ব্যবহার করার পর যদি কালার সমস্যা হয়ে যায়, ভাইয়ের কাছে নিয়ে আসবেন, মাত্র 100-150-200 টাকা খরচ করলে কিন্তু আপনারা আবার নতুন করে নিতে পারবেন।
জি ভাইয়া,
ভাইয়া এই সেটটা কেমন দাম ভাই?
এ সেটটা 750 টাকা। এটার সাথে আপনার একটা টিকলিও আছে, এই টিকলি, টিকলি।
ও একটা টিকলি সহ পেয়ে যাবেন 750 টাকা। ওকে, যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রত্যেকটা আসলে ওইভাবে রেট বলা যাচ্ছে না, আপনারা বিস্তারিত জানতে ভাই নাম্বারে ফোন করবেন। এটা কি ছিল ভাই?
এগুলো বেনিচেন অরিজিনাল বালু জিপি কালার।
অরিজিনাল বালু জিপি কালার।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো বেনিসের বলা হয় না ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা বেনিচেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম। রিফাত ভাই, আপনার প্রতিষ্ঠানে পাথরের হারসেট কিন্তু অনেক রয়েছে না ভাই? কিছু কালেকশন দেখিয়ে দেন ভাই।
পাথরের শুরু করি এটা দিয়া, এটা সম্পূর্ণ এড স্টোন, সম্পূর্ণ এড স্টোন।
এই ডিসপ্লে না ভাই?
এটার দাম পড়বে আপনার 1450 টাকা।
1450 টাকায় কি কি পাচ্ছেন?
এটার সাথে আপনি পাচ্ছেন একটা কন্টচিক, একটা ইউবেল, এটা যেটাকে সীতা বলে, আর এক জোড়া কানের দুল।
কন্ট্রোল চেক। হুম আচ্ছা, একবারে মাত্র 1450 টাকা না ভাই?
এটার সাথে আপনি ফুল সেট মিলে নিতে পারবেন। আমাদের কাছে চুড়ি আংটি সব আছে। হ্যাঁ, 1450 টাকা।
এগুলো কিন্তু আপনার বাইরে কিনতে গেলে অনেক বেশি কিনতে হবে,
এটা বাইরে গেলে আপনার 2500-3000 টাকা লাগবে নর্মালি, 1450 টাকা।
আর আপনারা পাচ্ছেন 1450 টাকা। ওকে, তারপরে দেখেন ভাই।
তারপরে আছে এ প্রোডাক্টটা দেখেন, এটা আছে আপনার বাঙ্গি কালার বলে আর কি।
তারপরে দেখেন বাঙ্গি কালার। আচ্ছা আচ্ছা, ওকে, আমার কালেকশন দেখেন ইনশাল্লাহ, দেখেন ভাই।
এটা হচ্ছে 1800 টাকা। এরপরে পিঙ্ক কালার, যেটা বেবি পিঙ্ক বলে, বেবি পিঙ্কের মালটা পাচ্ছেন আপনি শুধুমাত্র 1850 টাকা।
হুম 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 1850 টাকায় বেবি পিঙ্কের মাল না ভাই?
জি ভাইয়া,
আপনারা ভিডিওটা শেয়ার করে আসেন, দোকানে আসলে আপনি কিন্তু এটা এক সেট পেয়ে যাবেন।
অনেক।
আর অনলাইনে নিতে হলে 3-4-5 হাজার টাকার মাল নিলে ভাইরা কিন্তু পাঠিয়ে দেবে। ওকে, ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেন ভাই।
এরপরে
নতুন কালেকশন দেখেন ভাই, যেটা নতুন আসছে।
এডি স্টোরের নতুন কালেকশন, এটি অনলাইনও অ্যাভেলেবেল, আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম চমৎকার ভাই।
অনলাইনের থেকে আমাদের কাছে অনেক কমে পাওয়া যাবে।
হুম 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 ওকে, যারা নিতে চান এটি কেমন খরচ করতে পারে?
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 1800 টাকা, সম্পূর্ণ এডি স্টোন।
1800 টাকায় পড়বে দেখেন। আচ্ছা আচ্ছা
এ মালটা দেখেন, এ মালটা আপনি বসুন্ধরা স্টার মল্লিকে গেলে এটা নর্মালি আপনার 3000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 1500 টাকায়, অর্ধেক কম।
অর্ধেক কম। এটা প্রত্যেকটা মাল অর্ধেক কমই পাবে?
এটা আমাদের সম্পূর্ণ মাল 64 জেলায় যায়, যে কোনো প্রোডাক্ট আপনি পাইবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে কমই পাওয়া যাবে না ভাই?
গোল্ড প্লেটের, গোল্ড প্লেটের সব মাল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আর এগুলো সবকিছু আপনার নিজেরাই তৈরি করেন?
এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব কারখানা আছে।
নিজস্ব তৈরি। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে নিয়ে 64 জেলায় হোলসেলরা ব্যবসা করে।
হ্যাঁ, 64 জেলা হোলসেল করা হয়।
অনেক প্রোডাক্ট রয়েছে, যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন। এটা কত টাকা দিচ্ছেন? 1500 টাকা।
1500 টাকা।
আর এটা ছিল ভাই
এই সেটটা মাত্র পড়বে আপনার 1450 টাকা।
1450 টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই সেটটা দেখেন,
দেখেন চমৎকার।
পাথরের গ্লেজ দেখবেন, নর্মাল পাথরও আছে, দামি পাথরও আছে।
আচ্ছা আচ্ছা। মানে এখানে পাথরের সাথে দামের পার্থক্য না ভাই?
হ্যাঁ, এরপর আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, এই প্রোডাক্টটা,
ওকে ভাই, দেখে দেন ভাই।
এগুলো একদম সীমিত রেটে, একদম সীমিত।
হুম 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 কত টাকা? বাইরে কেমন ছিল হচ্ছে, আপনি কেমন দিচ্ছেন?
বাইরে আপনি নর্মালি নিতে গেলে এটা 2050 টাকা লাগবে বা 3000 টাকা, 2500 টাকার মতো লাগবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে 1050 টাকা, 1050 টাকা।
কি বলেন ভাই রিফাত ভাই, 1050 টাকা আপনি এটা কণ্ঠ সেট আর এটা দিবেন, আর দুলও থাকবে, তিনটা পাচ্ছেন 1050 টাকা।
হ্যাঁ, আমাদের কন্ট্রোল হ্যাঁ, কানের দুলও আছে লগে। ওগুলো আমরা নিজেরা মার্কেটে গেলে দেখি তো।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা সবচেয়ে কমে পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আসেন আপনার সীতা দিয়া চোকার, এগুলো আপনার বর্তমানে নিউ কালেকশন, সাথে আছে জাপটা, এরপর টিকলি, কানের দুল, এগুলো পাচ্ছেন 1400 টাকায়।
ওকে, তারপরে দেখান। হুম আচ্ছা আচ্ছা। হুম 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 ওকে, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা কোয়ান্টিটি বেশি নিবে, ব্যবসার জন্য নিবে, আলোচনা সাপেক্ষে আরো কম পাবেন।
এগুলো হ্যাঁ, এগুলার সম্পূর্ণ সবগুলা কালার আছে, 6 কালার আছে, 6 কালার পেয়ে যাবেন আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে। ব্যবসার জন্য যারা নেবেন বেশি করে তারা একটু কম পাবেন ভাই। তারপরে দেখেন ভাই কিছু এই কালেকশনটা দেখেন, পিঙ্ক কালার, হ্যাঁ দেখেন ভাই, একটা একটা দেখেন।
এই কালেকশনটা দেখেন,
হুম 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 এটা কেমন কেমন দাম পড়ে ভাই?
এগুলো ইউনিক কালেকশন, এগুলো মাত্র 850 টাকা, 850।
হ্যাঁ, 850 টাকায় এত সুন্দর একটা আইটেম পেয়ে যাবেন, পুরো সেট। ওকে ভাই, তারপরে আচ্ছা, তারপরে দেখেন ভাই।
এগুলো কালার আছে। এরপর এখানে আছে আপনার চোকার একটা আছে, শীতে আছে, কানের দুল আছে, টিকলি আছে, প্লাস কানের দুল দুই জোড়া, এক জোড়া না, চোকার সিস্টেম, আলাদা পড়তে পারবেন।
হুম হুম ও এটা তো চকার সিস্টেম না ভাই? মানে আপনি এটা আলাদা পড়তে পারবেন, এবার এটাও আলাদা পড়তে পারবেন।
জি, এগুলো
দেখেন দুই জোড়া দুল, এক জোড়া দুল, এক জোড়া দুল, 6টা কালার।
এটা 6টা কালার আছে, এগুলো 900 টাকা।
কত টাকা ভাই এটা? এত সুন্দর একটা দুই জোড়া দুল, দুই জোড়া দুল, আবার এই একটা চোখার, এগুলো সহ মাত্র
এই কালারগুলো এদিকে দেখেন, কালারগুলো এখানে দেখেন, সব 900 টাকা।
আচ্ছা সব কি 900 টাকা ভাই? সবই 900 টাকার ভিতরে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করে 64 জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন। ওকে ভাই, তারপরে ডিজাইন দেখেন ভাই।
তারপরে ডিজাইন এই মালটা,
আচ্ছা আচ্ছা, এটা অনেক কাজ করা ভাই।
অরিজিনাল এই মালটার কালার আর কি,
এটার কালার, এটা দাম কত? একই দাম না, 1500 টাকা না ভাই?
একই রেট 1500 টাকা।
এটা কি বল ঝাপটা?
এটা জাপটা, এটা টিকলি দুই জোড়া কানের দুল, এক জোড়া এটার সাথে পড়তে পারবো, এক জোড়া এটার সাথে পড়তে পারবো, দুই জোড়া দিচ্ছি
আর এটা টিকলি, এই এক জোড়া কানের দুল। ও আচ্ছা আচ্ছা, দুই জোড়া কানের দুল সহ কত টাকা বলছিলেন?
1500 টাকা।
1500 টাকা পেয়ে যাবেন ভাই। অনেকেই বলে যে ভাই আসতে পাবে তো এই দামে?
অবশ্যই দামে পাবে, হোলসেল নিতে হবে আমাদের কাছ থেকে, হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা ব্যবসা করবেন তারা নিতে পারবেন, তবে দোকানে আসলে আপনি কিন্তু এক পিসে পেয়ে যাবেন। তারপরে ভাই দেখেন সিটি গোল্ড দেখেন।
তারপরে সিটি গোল্ড শুরু করি।
এটা দেখেন
আচ্ছা, আপনারা চকবাজার অন্যান্য দোকানে তুলনায় আপনার দোকানে কালার গ্যারান্টি কেমন বলেন তো ভাই একটু?
ভাই, আমার কাছে কালার গ্যারান্টি আছে। ব্যবসা একদিনের লাগে না, ব্যবসা বারবার হইব, যতদিন দোকান আছে ততদিন ব্যবসা হইব।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কত টাকা দাম?
দেখেন এটা আপনার ফুল সেট মিলে নিলে আপনার পড়বে 2200 টাকা, আর শুধু যা আছে তা নিলে আপনার 1500 টাকা।
এর সাথে ফুল সেট আর কি কি দিবেন?
ফুল সেট আপনার চূড় হবে এক জোড়া, আংটি একটা হবে, টায়রা হবে, নথ হবে।
চুড়ি হবে। আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে পুরা বিয়ের কমপ্লিট 2250 টাকা।
হ্যাঁ, 2250 টাকা।
আর এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো নিলে 1500 টাকা।
তা 1500 টাকা।
তারপরে দেখেন তার পাশেরটা
তার পাশেরটাও আপনার 150 টাকা, রেট কম দিয়ে আপনার 1350 টাকা।
1300।
শুধুমাত্র যারা আসবে আমাদের দোকানে তাদের জন্য।
এই ভিডিওটা শেয়ার করে আসবে, এই ভিডিও বেশি
হ্যাঁ, ভিডিও শেয়ার করা যারা আসবে আমাদের দোকানে ইনশাল্লাহ তাদেরকে কম দেওয়া হবে।
কত টাকা কম? 150 টাকা কম,
150 টাকা কম, 1500 টাকায় রেট,
150 টাকা কম, 1350।
1350 টাকা।
ওকে ভাই, আছে তো আরো অনেক ভাই, দেখেন তো একটা একটা দেখেন, আরো কিছু কালেকশন দেখেন।
এরপরে আরেকটা কালেকশন আছে, এটা দেখেন,
কত টাকা ভাই এটা?
এটা হচ্ছে 1250 টাকা, এটা অ্যাডজাস্টেবল,
হুম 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 1250 টাকা আপনারা পেয়ে যাবেন সিটি গোল্ডের গোল্ড প্লেট ব্রাইডাল সেট।
1250 টাকা।
তার পাশেরটা ভাই
এটা আছে 1650 টাকা, 50 টাকা।
1650 টাকা। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
যারা আগ্রহী তারা তাড়াতাড়ি যোগাযোগ করুন, স্টক সীমিত।
আচ্ছা, এর এখানে যেগুলো ভাই বাক্সের ভিতরে আটকা রাখছেন ওখান থেকে এই সেটটা দেখেন ভাই, এই সেটটা দেখেন, এই সেটটা, হ্যাঁ, এই পাশেরটা, হ্যাঁ।
আচ্ছা একটা সেকেন্ড লাগিয়ে দিচ্ছি। এটা
এখানে যেগুলো কাঁচের ভিতরে রয়েছে এগুলো খুবই হাই কোয়ালিটির দেখান ভাই, কোনটার কেমন দাম একটা আইডিয়া শেয়ার করেন।
এটাতে আসেন,
হুম হুম।
এটাতে আসলে
আর এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা নিতে পারবে না ভাই?
সর্বপ্রথম আপনি একটা নেকলেস পাইতেছেন, একটা নেকলেস পাইতেছেন, একটা সীতা, একটা ইউবেল।
আচ্ছা, এভাবে দেখেন, হ্যাঁ, নেকলেস, ওকে, ইউভেল,
হ্যাঁ, পাশে আছে দুই জোড়া কানের দুল।
দুই জোড়া কানের দুল।
এটা চাইলে আপনি তিনটে আলাদা আলাদা নিতে পারবেন, আবার একসাথেও নিতে পারবেন, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, একসাথে নিলে আপনার ডিসকাউন্টে কম পড়বে।
একসাথে নিলে একটু কম পড়বে, আর আলাদা আলাদা নিলেও সেম রেট, সমস্যা নাই।
আচ্ছা বলেন ভাই, আইডিয়া শেয়ার করেন।
এলে আপনার 2150 টাকা। হ্যাঁ, আলাদা যদি আপনি সীতা বেলটা নিতে পারেন চান, বেলটা আমাদের কাছে আছে, বেলটা আপনার 450 টাকা।
2150 টাকা পুরা সেট। কত টাকা বিল? 450 টাকা। আর কণ্ঠহার?
আর সীতা যদি আলাদা নিতে চান, সীতাও আছে এদিকে, অহরহ সীতা আছে, এগুলা দেখেন অনেক ডিজাইন আছে ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সীতা দেখেন, এখানে যা দেখতে সব সীতা।
সীতা আছে, সীতা 550 টাকা, 550 টাকা সীতা।
কত টাকা সীতা? 550,
আর নেকলেস তো আগে দেখাইছি, 450 টাকা নেকলেস, আলাদা আলাদা আমরা অ্যাডজাস্ট করে জাস্ট ডিসপ্লে লাগিয়ে দিছি আর কি।
400। ও আচ্ছা, প্রত্যেকটা আলাদা আলাদা নিতে পারবেন। আর এভাবে তার ব্যবসা শেখানোর উদ্দেশ্যে, যেহেতু সবই লাগে, এভাবে আপনার কম্বো করে সেল করলে ধরেন কিনা পরে কত টাকা?
হ্যাঁ,
2200, আর বিক্রি করবেন
2200 টাকা বিক্রি করতে পারবেন আপনার মিনিমাম 4000 টাকা, 2200 টাকা।
আর আপনার কিনা পড়তে 2200 টাকা, এভাবে আপনার নিতে পারবেন। তার পাশে পাশেরটা ভাই।
তার পাশেরটা আসেন, পাশেও সেম নেকলেস, ইউবেল, সীতা,
হুম হুম হুম, আচ্ছা, ডিজাইন একটু পার্থক্য আছে না?
ডিজাইন পার্থক্য এরকম অনেক অনেক, মিনিমাম আপনার 200 ডিজাইন আছে আমাদের কাছে।
এটা কিন্তু স্বর্ণের বিকল্প ভাই, স্বর্ণের বিকল্প।
স্বর্ণের অনেকে বুঝতে পারবে না এটা স্বর্ণ না গোল্ড প্লেট বর্তমান।
বর্তমানে যেহেতু ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, আপনারা স্বর্ণের পরিবর্তে এগুলো পরিধান করবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়তে পারবেন নির্ভয়।
কত টাকা কিনা পড়বে এটা?
এটা আপনার 1950 টাকা, 1950।
1950 টাকা, মিনিমাম 3000 সেল।
এগুলো একসাথে দেখে অনেক রেট মনে হইতে পারে, কিন্তু আলাদা আলাদা নিলে রেট কম আছে।
হুম হুম, দেখেন এটা, এটা দেখেন ভাই।
এরপরে এটাও সেম, এটা 1850 টাকা।
হুম হুম হুম
এটা বেল্ট একটু দামি, বেল্টটা 550 টাকা দামের বেল্ট।
1800। ও আচ্ছা আচ্ছা, বেলটা ভালো আর কি না ভাই?
হ্যাঁ, বেল্টটার দামি। আর সেটটা চাইলে আলাদা নিতে পারবেন, সমস্যা না।
ওকে ভাই, আর এই দুটো উপর থেকে বলে দেন ভাই।
এগুলো আপনার জিপি কালারের মাল, এগুলো হচ্ছে সব, এগুলো হচ্ছে পোস্টিং কালার, বালু পোস্টিং, দামি কালার।
ও জিপি কালার, পোস্টিং কালার।
এর থেকে দামি কালার হচ্ছে জিপি কালার।
আর জিপি বলতে স্বর্ণের নিচে যেগুলো আছে।
এটা থেকে স্বর্ণের পরে যে কালারটা, এই কালারটাই ডিজাইন আছে আমাদের কাছে, স্টক অ্যাভেলেবেল, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা সব হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা মাল নিতে আগ্রহী তারা যোগাযোগ করুন ভাইয়ের কাছে, কিন্তু কম দামে এ ধরনের আইটেমও পেয়ে যাবেন। পাশে বলে, হ্যাঁ পাশে বলে, হ্যাঁ।
এটা সম্পূর্ণ অনলাইন প্রোডাক্ট।
হুম হুম
এটা দেখেন, এটা দেখলে আপনি বুঝবেন।
আচ্ছা আচ্ছা
এটা অনলাইনে 1500-1600 টাকা দেওয়া আছে, আমাদের কাছে 850 টাকা, 800 টাকা ধরা যাবে, সমস্যা নাই যারা ভিডিও লাইক দিয়ে আসবে।
আচ্ছা। আর এগুলো ভাই, এগুলো আর এগুলো কত
এগুলো হচ্ছে আপনার কন্ট্রোচিক। এই কন্ট্রোচিক বলতে এগুলো আর কি, আমরা একসাথে করে ডিসপ্লে দিছি, আপনি আলাদা নিতে পারবেন, যেটার সাথে আপনার যেটা পছন্দ হয় ওটা নিতে পারবেন, সমস্যা নাই।
হুম হুম আলাদা করে নিতে পারবে। আচ্ছা, আলাদা কেমন খরচ পড়ে?
আলাদা 650 টাকা, 650।
650 টাকা।
এগুলো আবার পাথরও আছে, পাথরগুলো আপনার 600 টাকা।
পাথরগুলো কেমন দাম পড়বে? 600 টাকা পড়বে। যারা আপনারা এ ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ।
পাথরগুলো দেখেন, পাথরগুলোর কালার আছে খয়েরি, গোল্ডেন, বাঙ্গি, গোলাপি, বিভিন্ন কালার আছে।
হুম হুম
যে কালার লাগবে ওই কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
ওই দেখেন। ওকে, যারা কাজ করতে আগ্রহী, মাল নিতে আগ্রহী, ভাইয়ের কাছে দেখেন এই ধরনের আইটেম ইস্তা পেয়ে যাবেন, অনেক পেয়ে যাবেন। ওকে ভাই, কিছু বালা দেখেন ভাই,
এরপর আসেন একটা সেকেন্ড,
কিছু বালা কালেকশন দেখিয়ে দেন।
এরপর আসেন রুলি, রুলি বালা, যেগুলোর আমরা নারীদের সাজে না দিলে হয় না।
হুম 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 স্বর্ণের ভিতর
রুলি দেখেন, এটা কালার গ্যারান্টি আছে 6 মাস, এটা 250 টাকা।
কত টাকা পড়ে ভাই এগুলো জোড়া? 250।
এরপর আছে আপনার জিপি কালারের রুলি, এগুলো অনলাইন হিট, সবসময় দেখবেন অনলাইনে এগুলা চলতেছে অ্যাভেলেবেল।
জিপি কালার। আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের কাছে পাচ্ছেন 380 টাকায়।
250 আর 380। যারা নিতে আগ্রহী
হ্যাঁ, এগুলো অনলাইনে, এই রুলিটা অনলাইনে দেওয়া আছে। কিছুক্ষণ আমি আমরা এক কাস্টমারের কাছে বিক্রি করছি, উনি অনলাইনে বিক্রি করে 850 টাকা, আমাদের কাছে পাচ্ছেন 380 টাকা।
আর আপনার কাছ থেকে সুযোগ করে দিবেন না, যারা অনলাইনে ব্যবসা করতেছে যে সকল আপু ভাইরা সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।
এগুলা দেখেন, এগুলো 300 টাকা।
আচ্ছা, 300 টাকা,
কালার দেখেন, কালারে কোনো খুঁত পাবেন না ইনশাল্লাহ।
300।
আমাদের মাল, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানার প্রোডাক্ট।
ওকে, আর এগুলো কি বলা হয় ভাই নিচের গুলো?
এগুলো চুর, এগুলো মূলত আপনার বিএস সেটের সাথে, এগুলোর সাথে নেওয়া হয়। যারা ফুল সেট ব্রাইডাল সেট বিক্রি করে তাদেরকে দেওয়া হয় এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা
এগুলো হচ্ছে আপনার পোস্টিং কালার, ভালো পোস্টিং বলা হয়। দেখেন,
আচ্ছা কত করে পড়ে ভাই এগুলো?
এগুলো আপনার 280 80।
280 টাকা।
এরপরে এই মালটা দেখেন, এটা হচ্ছে পাথরের, পাথরের সেটের সাথে চুরগুলো লাগে, আর এটা পাথর ছাড়াটা।
হুম আচ্ছা,
এটা দেখেন, এটা আপনার সব কালার আছে।
কত করে কত করে পড়ে?
এটা 250, ওটা 280, এটা 250।
250 টাকা। ওকে রিফাত ভাই, যারা মাল নিতে চায় বর্তমানে সর্বনিম্ন কত টাকার মাল পাঠাচ্ছেন কুরিয়ারে?
আমরা সর্বনিম্ন 3 থেকে 5 হাজার টাকার মাল পাঠাইতেছি,
আচ্ছা, আপনারা 64 জেলা থেকে ঘরে বসে কুরিয়ারের কন্ডিশনে ভাইয়ের কাছ থেকে আপনারা মাল নিতে পারবেন। যারা ব্যবসায়ী ভাই রয়েছেন তারা যোগাযোগ করে আসবেন, মার্কেট ঘুরে আসবেন, যাচাই বাছাই করে সবচেয়ে কমে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবচেয়ে কমে পাবেন।
আর
আর শিওর হয়ে আমাদের কাছে আসবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ রিফাত ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।